কত মেঘলা মেঘলা লাগছে। ওটা হচ্ছে ব্যালকনি, ওটা দেখো। দেখো বন্ধুরা, মেঘ করেছে এখন, অনেক বাজে কিন্তু মেঘ করেছে। এগুলো মেয়ে বানায়। এটা মেয়ের বেলকনি। আর দেখো বন্ধুরা কি সুন্দর মুকুল হয়েছে। আর ওই যে মেয়ে কুকুরকে পটি করাতে নিয়ে গেছে, ওই যে। মা বৃষ্টি পড়ছে, ঘরে আসো। বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা, আমের মুকুলে আমও ধরছে দেখো। তোমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি মেয়ের ফ্ল্যাটটা। এই যে একটা রুম আছে, এটা আমি খুলতে পারবো না। ওদিকে বাথরুম, এদিকে কিচেন। এখনো সেইভাবে মেয়ে গুছিয়ে উঠতে পারেনি সেইভাবে। এই দেখো আম গাছটা, সবই দেখিয়ে দিচ্ছি। একটু আলু কেটে রেখেছে। তো বন্ধুরা একটু টুপটুপ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা একটু কমে গেলে ছাদে গিয়ে তোমাদের ভিউটা দেখাবো। খুব সুন্দর জায়গাটা, তোমরা দেখো। আর ওপর দিয়ে প্লেন যাচ্ছে, কত বড় বড় দেখাচ্ছে প্লেনগুলো, সেটাও দেখাবো।
তো বন্ধুরা, একটু টুপটুপ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা একটু কমে গেলে ছাদে গিয়ে তোমাদের ভিউটা দেখাবো। খুব সুন্দর জায়গাটা, তোমরা দেখো। আর ওপর দিয়ে প্লেন যাচ্ছে, কত বড় বড় দেখাচ্ছে প্লেনগুলো, সেটাও দেখাবো। তো বন্ধুরা দেখো, কুকুরটাকে ওখানে বন্ধ করে রাখা হয়েছে, খুব ছটফট করছে। আর এদিকে মেয়ে কাল থেকে শুধু অর্ডার করেই যাচ্ছে, কত কিছু যে নিয়ে আসছে। এটা কোল্ড কফি, আমারটা খেয়ে নিয়েছি, এটা জুস, আর কত রকমের চিপস আর কত রকমের খাবার দেখো। তো রান্না বান্না করতে দিচ্ছে না আমাকে, নিজেও করবে না, শুধু অর্ডার দিচ্ছে আর আনছে, আর আমি খুব মজা করে খাচ্ছি। আর এই যে আমার শুন্টু মুন্টু, আর এইটা আমার আরেকটা শুন্টু মুন্টু, এরা দুইজনে একসঙ্গে থাকে। এই যে আমার, তাকাও তাকাও, এই তো কত সুন্দর লাগছে আমার মাকে, আমার সোনা মা, বেবি মা। আর এদিকে বন্ধুরা দেখো, বৃষ্টি থামার নাম নেই, দেখতে হয়তো পারছো কত বৃষ্টি টুপটুপ করে হয়ে যাচ্ছে দেখো। আর প্রত্যেকটা আম গাছে এত মুকুল ধরেছে এবার, দেখো কি কত বৃষ্টি হচ্ছে। আমি ঘরের মধ্যে বসে ভিডিও করছি। কই মাম্মা, এদিকে আয়, তোকে একটু দেখাই, ডাকবি না কিন্তু, খুব ডাকাডাকি করছিস। এই যে মেয়েটাকে পরিশানি করে দিচ্ছে একদম। হ্যাঁ, কেন করছিস এরকম? যা যা যা। দেখো বন্ধুরা, তো গাইস সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বাজারঘাটে যেতে পারিনি, মেয়েও যেতে পারিনি, আমিও যেতে পারিনি। তো মেয়েটা বাড়িতে যা ছিল ডিম ভাত করেছে, আমাকে করতে দেয়নি। তো আমরা একটু ছাদে এসে গেছি, এই যে মেয়ে, মেয়ের বান্ধবী, একটু ছাদে আসলাম যে বৃষ্টির কমার পরে কেমন লাগছে। তো তোমাদের একটু প্লেন দেখাই, দেখো কই গেল প্লেনটা,
চলে গেছে, ওই যে
তোমরা
দেখা যায় না।
হয়তো দেখতে পারছো না। দেখো প্রাকৃতিক দৃশ্য
এদিকটা, ওই দিকটা হবে,
কেমন লাগছে বন্ধুরা বলো।
ওই দিকটা হবে।
ছাদটা ভিজা, আমার ভয় লাগছে মা।
কিছু হবে না, স্লিপ নেই ছাদে।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। পুরো ছাদে চলে এলাম, দেখো এদিকের পরিবেশটা দেখো, একদম সব ভিজা, জল জল হয়ে গেছে। তো এইবার আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত ব্লগটা এখানেই শেষ করছি, সমাপ্ত করছি আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বিকালে যদি আমরা মা মেয়ে বেরোই তো অবশ্যই সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখানে আজকের ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata. Tata করে দাও মা।